কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ফাল্গুন। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণ বায়। স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে। নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে। খেয়া গাছে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায় বাঁশি আনমনে চলে। তাই সে বংশীরব বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়। দূরে কোন শয্যায় একা কোন ছেলে, বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে। ফাগুন হাওয়ায় হাওয়ায় ধরেছি যে টান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে টান। তোমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে টান। নমস্কার।